আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় সফলতার গল্প বললে হবে না, মাঝে মধ্যে ব্যর্থতার গল্প আপনাদের জানা উচিত আমি মনে করি। তো এটাই হচ্ছে আমার আজকের ব্যর্থতার গল্প। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু চীনা হাঁস নিয়ে আপডেট দিয়ে থাকি প্রতিনিয়ত, তো এটাও আপনাদের জানা উচিত ঘটনাটা আসলে কিভাবে ঘটলো। আমি আসলে এই ঘটনাটা ঘটার আগে আমি ভাবতে পারিনি এরকম একটা ঘটনা আমার সাথে ঘটবে। আমার খামারের নিচ দিয়ে আমি নেট দিয়ে ঘিরে রাখি যাতে ওইখানে কিছু না ঢুকতে পারে। তো অল্প একটু ফাঁকা ছিল, ওইখান দিয়েই হয়তো ঢুকছে, আমি যতটুকু ধারণা করছি আর কি। সম্ভবত এটা বন বিড়াল বা ছোট কোনো জাতীয় প্রাণী হবে, বিড়াল জাতীয়। তো সেটা ঢোকার পরে হচ্ছে যে হাঁসগুলার পা নিচে ছিল মাচালি যেটা বলে, তো মাচালিতে পা ছিল, সেইখান থেকেই সে ধরছে, পাগুলা ছিঁড়ে নিয়ে গেছে। তো তিনটা হাঁসেরই কিন্তু পা নেই, একটার হচ্ছে দুইটা পাই শেষ হয়ে গেছে আর বাকি দুটার হইতেছে একটা করে নিচে। এটার করুণ অবস্থা, অনেক রক্ত আসছিল, সেগুলা আসলে দেখতে খুব কষ্ট লাগে। এই হাঁসগুলো আমার চোখের সামনে শেষ হয়ে গেল এভাবে, কিছুই করার থাকে না এরকম একটা দুর্ঘটনা ঘটলে। আর এগুলা বাঁচার সম্ভাবনাও নেই, এগুলা আসলে প্রচুর এরা ব্লাড যেহেতু বের হয়েছে, তো এরা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এরা খাবার দাবার বন্ধ করে দিছে, পা নাই, অনেক রক্ত বের হয়ে গেছে। তো ভাবতেছি আসলে শেষ হয়ে যাবে। আসলে কিছু সতর্কমূলক ব্যবস্থা সবসময় আমাদের প্রতিনিয়ত নেওয়া উচিত। যারা খামার করবেন অবশ্যই আমি বলবো আপনাদের বাসস্থান আগে ঠিক করবেন, তারপর হচ্ছে আপনারা খামার করবেন। আমার সবই ঠিক ছিল, শুধুমাত্র অল্প একটু ফাঁকার জন্য আমার এত বড় একটা মাসুল দিতে হইল। নেটের অল্প একটু ফাঁকা ছিল, ওইখান দিয়ে ঢুকছে যতটুকু ধারণা করছি। অনেকেই আমার ভিডিও দেখেন ভিডিও দেখেন গত ভিডিওগুলোতে আপনাদের বেশ সাড়া পাইছি, তো সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে আমার ভিডিওগুলো দেখেন, আর আপনাদের সাপোর্টটা বেশ ভালো পাচ্ছি, আমি সাড়া পাচ্ছি। আর যারা আসলে কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি সবসময় দ্রুত। এখন আমার একটা সমস্যার জন্য আমি রিপ্লাইগুলো দিতে পারতেছি না ইউটিউবে, জানি না এটা সমস্যার সমাধান কবে হবে। তবে আমি সমস্যার সমাধান হওয়ার পরেই আমি আপনাদের অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব। আমি নিজে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, কোনো একটা সমস্যার জন্য হচ্ছে না। তো ইনশাল্লাহ আশা করছি খুব দ্রুতই শেষ হয়ে যাবে এর সমস্যা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার পোষা প্রাণীকে ভালো রাখার চেষ্টা করবেন, যত্ন নেবেন। ইনশাল্লাহ আশা করা যায় যদি আপনি সঠিকভাবে যত্ন নেন অবশ্যই ভালো কিছু হবে। আর আমার জন্য দোয়া করবেন। আসলে মনটা খারাপ হয়ে গেছে, এমন একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে। এর আগে হচ্ছে একটা ভাইরাসে আমার খামারটা শেষ হয়ে গেল, তারপরে আবার এখন আবার এরকম একটা সমস্যা। আসলে চারটা হাঁসই আসলে বেশ ভালো বড় হয়ে গেছে, একটা মনে হচ্ছে বাঁচবে ইনশাল্লাহ, আর বাকি তিনটা হচ্ছে যতটুকু ধারণা করছি টিকবে না, শেষ হয়ে যাবে। কারণ এদের একদম খারাপ অবস্থা, যেহেতু পাগলা ছিঁড়ে নিয়ে গেছে, অনেক রক্ত বের হয়েছে, আর এরা হচ্ছে খাবার দাবার বন্ধ করে দিয়েছে, তো এগুলা হয়তো বাঁচবে না। আর বাকি যেগুলো আছে এগুলার ব্যাচ হচ্ছে চৌত্রিশটার একটা ব্যাচ আমি এই শুরু করছিলাম ফুল সাদা। তো এই চৌত্রিশটা ব্যাচের মধ্যে যেহেতু তিনটা চলে গেল, আর হচ্ছে একত্রিশটা। তো এই একত্রিশটাও যেন থাকে, সবাই সেজন্য দোয়া করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে চীনা হাঁসের কোনো ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেয়ে যান। তো ধন্যবাদ।